তুমি ডিসেম্বরের একত্রিশ তারিখ আর আমি জানুয়ারির এক তারিখ। তুমি ইচ্ছে করলে এই একদিনের ব্যবধানে আমাকে পেয়ে যাও, আর তোমায় পাওয়ার জন্য আমায় অপেক্ষা করতে হয় দীর্ঘ চৌষট্টি দিন। এখন আমিও বিশ্বাস করি ভালোবাসলে পেতে হবে এমন কোনো কথা নেই, আর এই কথাটা তার আমাকে বিশ্বাস করাতে অন্য কাউকে বিয়ে করতে হয়েছে। অবশেষে আমার পরিবর্তনের পিছনে তোমার অবদান ছিল। যে ছেলেটাকে পরিবারের সবাই মিলে অভ্যাস পরিবর্তন করাতে পারে নাই, সেই ছেলেটাকে তুমি এক ধাক্কায় তার পুরো পৃথিবী বদলে দিয়ে গেলে। ভেবেছিলাম সব হারিয়ে যা থেকে যাবে তাই আমার, কিন্তু উপরওয়ালা তো পরিবার, বন্ধু, প্রিয় মানুষ, সুখ, মানসিক শান্তি সব কেড়ে নিয়ে আমার জন্য রাখলো একাকিত্ব ও দুঃখ আর চোখের পানি। আহ জীবন, এই বয়সে হাঁপিয়ে গেলাম, বাকি পথ কীভাবে পাড়ি দিব? তুমি তো নিজের হাতেই ক্ষতবিক্ষত করছো আমায়। কি নাম দেব তোমায়? প্রেম, মায়া, নাকি অনাকাঙ্ক্ষিত ধ্বংস, যে ধ্বংসটা তুমি আমারে করেছিলা?